16 চাকা লরির সঙ্গে ধাক্কা।
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, বালি বোঝাই 16 চাকার লরির সঙ্গে বর্ধমান যাচ্ছিল একটা বাস, বাসের সঙ্গে সরাসরি ধাক্কা লেগে দুটো দুটো যানবাহনের প্রচণ্ড ক্ষতি হয়েছে। বাসের তো কেবিন দেখতে পাচ্ছেন কিছুই নেই অবশিষ্ট, আর লরিরও একই অবস্থা প্রায়। দেখতে পাচ্ছেন বালি বোঝা ছিল লরিটিতে। আর এই অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনার মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত ভবানীপুর গ্রামের সন্নিকটে। এটা হচ্ছে Kandi to Baharampur main road. লরিটা আসছিল বালি লোড করে আসছিল আপনার বহরমপুরের দিকে, আর বাসটি যাচ্ছিল বহরমপুর থেকে কান্দি হয়ে বর্ধমানের দিকে। ঠিক সময় ছিল ওটা আপনার ভোরের বেলার দিকে হয়েছে, 5টার দিকে, তার মানে প্রায় সকাল সকাল ভাব। আর এই দিনটা ছিল খুব কুয়াশা, কুয়াশা হওয়ার ফলে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। যাই হোক, ড্রাইভারের সেরকম ক্ষতি হয়নি লোকমুখে শুনলাম, আর বাস যাত্রীদের তেমন কিছু ক্ষতি হয়নি, সবাই প্রাণে বেঁচে বেঁচে আছেন। তো আপনাদেরকে সবটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিও ভালো লাগলে।